অ্যানাল ফিশার হল মলদ্বারের শেষ অংশে একটি বেদনাদায়ক সরু ফাটা বা ফাটল, যা সাধারণত মলত্যাগের সময় রক্তপাতের সঙ্গে যুক্ত হয়। এটি নারী ও পুরুষ উভয়ের মধ্যে দেখা যায়, তবে অল্পবয়সী ও মধ্যবয়সীদের মধ্যে বেশি সাধারণ। অ্যানাল ফিশারের সঠিক কারণ এখনও পুরোপুরি জানা না গেলেও প্রধান কারণ হল অ্যানাল আবরণীর আঘাত। কিছু ঝুঁকির কারণও আছে, যেমন কোষ্ঠকাঠিন্য, শক্ত মল, মলত্যাগের সময় অতিরিক্ত চাপ, কম আঁশযুক্ত খাদ্য, পূর্বে মলদ্বারে সার্জারি, সন্তান জন্মদান, অ্যানাল ইন্টারকোর্স, অ্যানাল ক্যান্সার, প্রদাহজনিত পেটের রোগ, যেমন ক্রোনস ডিজিজ ও আলসারেটিভ কোলাইটিস, এবং কিছু সংক্রমণ যেমন HIV বা সিফিলিস। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে অ্যানাল আবরণীর ছোট ফাটল কোনো স্থায়ী ক্ষতি ছাড়াই সেরে যায়। তবে যাদের ইন্টারনাল অ্যানাল স্ফিংক্টারে জন্মগত অস্বাভাবিকতা থাকে, তাদের মধ্যে অ্যাকিউট এবং ক্রনিক ফিশার হওয়ার ঝুঁকি বেশি। এই অস্বাভাবিকতার মধ্যে রয়েছে স্ফিংক্টারের টোন বৃদ্ধি এবং স্ফিংক্টার হাইপারট্রফি। এগুলো অ্যানাল ক্যানালে বিশ্রামের সময় চাপ বাড়ায়, যার ফলে ফিশার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া হাইপারট্রফির কারণে স্ফিংক্টার পেশির অক্সিজেনের চাহিদা বেড়ে যায়, রক্তপ্রবাহ কমে যায় এবং ফিশার সারতে দেরি হয়। প্রধান লক্ষণ হল মলত্যাগের সময় তীব্র ব্যথা, যা কয়েক ঘণ্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। ব্যথার কারণে রোগীরা মলত্যাগ করতে অনীহা প্রকাশ করে, যা মলকে আরও শক্ত করে এবং সমস্যা বাড়ায়। এছাড়া মল বা টয়লেট পেপারে উজ্জ্বল লাল রক্ত দেখা যায়, কখনও কখনও কয়েক ফোঁটা রক্ত বাটিতেও পড়ে। অ্যানাল ফিশারের নির্ণয় সাধারণত ক্লিনিক্যাল পরীক্ষার মাধ্যমে করা হয়। চিকিৎসার মূল লক্ষ্য হল কোষ্ঠকাঠিন্য দূর করা এবং ব্যথা কমানো। প্রাথমিক চিকিৎসায় আঁশযুক্ত খাবার, পর্যাপ্ত পানি, স্টুল সফটনার এবং প্রয়োজনে ল্যাক্সাটিভ ব্যবহার করা হয়। মলত্যাগের পর সিটজ বাথ নেওয়া উপকারী।